ঘড়ির কাঁটায় এখন বাজে দেখো সকাল পাঁচটা, আর ওইদিকে কিন্তু বাইরে বেশ আলো ফুটে গেছে। পাঁচটা মানে যে পাঁচটায় উঠেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি তা নয়, উঠেছি পৌনে চারটেই, কারণ গতকাল রাতে টিকিট কাটা হয়েছে আর আমরা সকলে মিলে যাচ্ছি শর্ট ট্রিপে। তো সাড়ে ছটায় বাস আছে আমাদের, ট্রেনের টিকিট তো অবভিয়াসলি পাবো না, আগের দিন রাত্রেবেলায় বাসের টিকিটই পেয়েছি। তো আমরা যাচ্ছি digha-য়, digha-য় থাকবো দুটো দিন, একটু আলাদাভাবে মানে ব্রেক নেওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো একঘেয়েমি জীবন থেকে, তো সেই জন্য চটপট রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর সকালবেলায় কী বা রেডি হবো, প্যাচ প্যাচে মুখে, মানে গরমটাও তো তেমনি, ভোরবেলা বা সকালবেলায় কোনো আলাদা কোনো ব্যাপার নেই। তো প্যাচ প্যাচ মুখটাকে একটু পরিষ্কার দেখানোর জন্য একটু ট্যালকাম পাউডার লাগিয়ে দিলাম, হালকা কাজল, হালকা লিপ বাম, ব্যাস এরকমভাবে রেডি হয়ে গেছি। একটা শার্ট পরেছি, একটা প্যান্ট পরেছি, তাতে বেশ কমফর্ট লাগে আর কি যে কোনো জার্নিতে। তো ঝটপট রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাবো, বাস হচ্ছে সাড়ে ছটায়। তো আমাদের কোনো রকম কোনো ঠিক ছিল না যে আমরা বেড়াতে যাবো। শুক্রবার সন্ধ্যে থেকে আলোচনা শুরু হয়েছে, রাতের দিকে গিয়ে টিকিট পেয়েছি, আর এই তো শনিবার ঝটপট করে বেরিয়ে যাচ্ছি, তাও সাড়ে ছটায় বাস, মানে বুঝতেই পারছো অনেকটা আগেই বেরোতে হচ্ছে আর অনেকটা আগে উঠতে হয়েছে। লাগেজপত্র খুব বেশি হয়েছে তা নয়, গরমকালে দেখবে খুব একটা লাগেজপত্র হয় না, আর গরমের জায়গায় গেলে, শীতের জায়গায় গেলে বাপরে বাপ বলার কিছু নেই। চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি।
কালারটা দারুণ না?
ওই বাসটা ওখানে দাঁড়াচ্ছে, ওরা সব ওই বাসে যাননি। সোজা চলে আসলাম ব্যারাকপুরে, আর আমাদের বাস সার্ভিস ঠিক এখান থেকেই দেওয়া হবে, তো জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছি। এরকম ফাঁকা কোনোদিন পাইনি। এত সকাল সকাল ব্যারাকপুরে এসে দাঁড়িয়েছি যে চারপাশের দোকানহাট তো দূরের কথা, লোক চলাচলই শুরু হয়নি। কিছু মানুষ দেখো এদিক ওদিক বসে আছে, এরা কিন্তু সমস্ত digha যাওয়ার পাত্রী, মানে digha যাচ্ছে কোনো গ্রুপ, কোনো গ্রুপ আবার মন্দারমণি যাচ্ছে, এখান থেকেই সমস্ত মানে বাস স্টার্ট করা হয়। তো দেখতে পাচ্ছ ওখানে বাস একটা দাঁড়িয়ে আছে, কিছু কিছু মানে প্যাসেঞ্জার নেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে সিটি সার্ভিস, তো ইনস্ট্যান্ট কোনো যদি মানে বাসের বুকিং না থাকে বা বাস যদি সব ফুলফিল হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই সিটি সার্ভিসটা প্রোভাইড করা হয়। তো সেই ক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট টিকিট কেটেছি বলে কিন্তু তো আমরা এই সার্ভিসটা পেয়েছি। জল আনতে ভুলে গেছি, এখন দৌড়ে যাচ্ছি জল আনতে। জলটা নিয়ে নি, না হলে মুশকিল হয়ে যাবে। তো এক লিটারে কত? কুড়ি। ওই এক লিটারে একটা দিন, আর এই দশের দুটো দিন, আর এই দুটো নিয়ে নিলাম। এই দেখো আমাদের বাস এসে গেছে, আর সিটি সার্ভিসের অনেক কটা বাস পরপর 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 এসে দাঁড়ালো আর পরপর ছেড়ে গেল। তো আমাদের টাইমের থেকে একটু পরে এসেছিলো, আর আমাদের বাসের যা নাম্বার সেটা এখন এসে গেছে।
লাগেজপত্র রাখতে টাইম লেগে যাচ্ছে। বাসে আমরা একদমই travel করি না, আমরা প্রচুর ঘুরি, তোমরা তো দেখোই ভিডিও ছাড়ি, তো আমরা সবসময় ট্রেনটাই প্রেফার করি, কখনো কখনো ফ্লাইট হয়েও যায়। তো যাই হোক, মানে যেটা প্রথম কারণ সেটা হচ্ছে বাসের জার্নি আমি একদম নিতে পারি না, আমার বীভৎস উইকনেস লাগে, বীভৎস মানে মানে একটা কী বলবো বাজে বাজে একটা ফিলিংস হয় না সেরকম লাগে। আর তারপরেও ছোটো বাচ্চার সাথে আছে, তো তাকে নিয়ে মানে এতটা লং travel করা ভীষণ কষ্টদায়ক হয়ে যায়, তাকে বুঝিয়ে বসিয়ে রাখা। তো এসব ক্ষেত্রে আমরা বাসে খুব একটা জার্নি করি না। কিন্তু বিশ্বাস করো এই বাসটার মানে বাসটাই আজকে উঠে আমার এতটুকু কোনো প্রবলেম হয়নি, আরামসে আমি একদম digha পৌঁছে গেছিলাম।
হ্যাঁ, দাঁড়াও না। ও বাই।
আর বাসের কন্ডিশানটা দারুণ ছিল, অত্যাধিক মাত্রায় এসিটা ছিল চিল এসি যাকে বলে। যাই হোক, ওটা একটু একটু প্রবলেম করছিল, মানে মনে হচ্ছিলো কাঁথা কম্বল নিয়ে এসে বসলে ভালো হতো, তো সেটা আর দরকার পড়েনি, আমরাই সমস্ত অপারেট করেছি এদিক ওদিক করে, কখন অফ করছি কখন অন করছি দেখতেই পাচ্ছ। তো মোটামুটি বেশ ভালোই গল্প গল্প করতে করতেই আর কিছু প্যাসেঞ্জারের সঙ্গে গল্প হচ্ছিলো, খাওয়া দাওয়া হচ্ছিলো, এই করতে করতে কিন্তু মোটামুটি আমরা কোলাঘাটে পৌঁছে গেছিলাম। আমরা একই রোতে আর কি সিট পেয়েছিলাম, ওইদিকে দুটো সিট আর এইদিকে দুটো সিট, তো ওইভাবেই বসেছি। আর কি করব, আমার বাসে একদম ঘুম হয়নি, দেখতে পাচ্ছ আশেপাশে অনেকেই ভালো মতো ঘুম দিচ্ছে, আমি বসে বসে টুকটুক করে বিস্কিট কাজু এসব খাচ্ছিলাম। আর এই দেখতে দেখতে বাইরের যে দৃশ্য, সে বাইরের দৃশ্য দেখতে দেখতেও কিন্তু দেখবে অনেকটা সময় যায়, তো সেটাই দেখছিলাম। তো এখনই দাঁড়িয়ে পড়লাম কোলাঘাটে, আর খাবার দাবার বাপরে বাপ সব এখানে হল্ট করেছে। খাবার দাবার দেখি কি পাওয়া যায়। কি চা তো আগে খাবো, মাথা ধরে গেছে পুরো, চাটা আগে খাবো। দাঁড়া বাবা আসুক। এই বাইরে তীব্র গরম, বাইরে তীব্র গরম, পুরো ঠান্ডার মধ্যে ছিলাম তো, নামার পর আর নেওয়া যাচ্ছে না। দেখি খাবার দাবারের কি অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো ওখানে খাবার অর্ডার করেছি কাবুল ছোলা, আলুর পরোটা, আর আমরা চাটনি দিয়েছে, আর এখানে আছে অমলেট। তো ঝটপট খেয়ে নিই, কতটা বাস দাঁড়াবে জানা নেই।
সেল বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে তো বসার জায়গাই পাচ্ছিলাম না।
সেল বাথরুমের গন্ধ এদিকে ছিঁড়ে
হুম, টেস্টফুল আছে।
জোর করো না, যতটুকু পাবে ততটুকু খাবে, জোর করে পুরোটা খাও সেটার আবার কোনো মানে নেই। মানে এটা খাও, এটা তো খাবে, খাও। চানা মশলাটা খাও,
আলু পরোটাটা ভালোই করেছে।
না আপনাকে বাবা।
আপনাকে লঙ্কা দেবে আপনাকে।
তো এই হ্যাঁ ব্রেকফাস্ট করে উঠে পড়লাম। এখন বাজে হচ্ছে আটটা উনষাট। তো মোটামুটি এখন দেড় ঘন্টা জার্নি, চলো আবার চলতে থাকি। তো বাই বাই কোলাঘাট চললাম, এখন সোজা গিয়ে দাঁড়াবো সমুদ্রের পাশে। কোলাঘাট থেকে মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা লেগে গেছিলো, কিছুটা জ্যামও পড়েছিলাম। এবার দেখো এখানে কিছু কিছু জলাশয় দেখা যাচ্ছে, আর আমার হাজব্যান্ড পাশ থেকে সমানে বলে যাচ্ছে যে digha ঢুকে গেছে, digha ঢুকে গেছে, এদিকে সমুদ্র দেখা যাচ্ছে। আমিও বোকা, চারদিকে সমুদ্র খুঁজছি। তখন আমি না দেখতে পাওয়াতে হাজব্যান্ড বলছে এই যে সমুদ্র জল কিছু কিছু দাঁড়িয়ে গেছে। তো আমি সেটা দেখছি, যখন বাসের লোকজন এই কথা শুনে ভীষণ রকম হাসছে, মানে এইভাবে আমার পিছন লাগতে লাগতে এসেছে আর কি digha-তে। যাই হোক, তারপরে দেখো digha কিন্তু ঢুকে পড়লাম। এই যে সমুদ্র, ওই যে সমুদ্র, তাকায় দেখে বিশ্ব বাংলা বেরিয়ে। তো পিছনেও অনেকে এরকম আড্ডা আর কি মারতে মারতে আসছিলো। তো হাসি ঠাট্টা সব কিছু নিয়ে সফরটা ভালোই কাটলো। digha ঢুকে পড়েছি, আর পড়তেই সমুদ্র চোখে পড়লো। বিশ্বাস করো পুরো এনার্জি বুস্টের মতো কাজ করলো এই সমুদ্র। তো হোটেল চলে আসলাম, মোটামুটি ছ থেকে সাত ঘন্টা জার্নি করতে হলো, কিছুটা জ্যামও ফেসেছিলাম। আর হোটেলের নামটা এখন হাইড করছি, পরে হোটেল সম্বন্ধে ডিটেলসে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? ওটা আলাদা একটা ভিডিও আসবে। ও হ্যাঁ, যাই হোক, এই হোটেলে এসে পৌঁছালাম আমরা। আর দেখতে পাচ্ছ ডাবল বেড দিয়েছি, ডাবল বেড থেকে একটু বড় করে এটা ডিলাক্স, এটা আমরা ডিলাক্স রুম নিয়েছি। আর হোটেল ট্যুরটা পরে দিয়ে দেবো, ঠিক আছে? আপাতত এখন রেস্টের টাইম।
বাবা।
কি ওই উইন্ডো এসে ঠান্ডা হয়।
ঠান্ডা।
যাই হোক, আগে এখন স্নান টান করে খাবারটাকে অর্ডার দিতে হবে। এদের এখানে রেস্টুরেন্টটা রয়েছে, তো রেস্টুরেন্টে খাবারটা অর্ডার দিয়ে দিতে হবে ঝটপট। এটা হচ্ছে ব্যালকনি, পরে সব ট্যুর দিয়ে দিচ্ছি।